সংবাদ সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে যেভাবে অসুস্থ হন বেগম খালেদা জিয়া। যেই স্বদেশকে তিনি শেষ ঠিকানা মনে করতেন সেই স্বদেশের মাটিতেই শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন দেশের প্রথম নারী প্রধানমন্ত্রী বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। এক মাসেরও বেশি সময় রাজধানীর এভারকেয়ার হাসপাতালে থেকে মঙ্গলবার ভোর ছটায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। প্রিয় দর্শক, ঠিক কিভাবে খালেদা জিয়ার অসুস্থতার জীবন শুরু হলো এ বিষয়ে থাকছে একটি তথ্যমূলক আলোচনা, সঙ্গে থাকুন। এবারে জানাবো মানিক মিয়া অ্যাভিনিউ জুড়ে জানাজা আয়োজনের প্রস্তুতি। গণতান্ত্রিক আন্দোলনের আপসী নেত্রী বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার জানাজা বুধবার বাদ জোহর বেলা দুইটায় মানিক মিয়া অ্যাভিনিউ জুড়ে অনুষ্ঠিত হবে। এজন্য মানিক মিয়া অ্যাভিনিউ জুড়ে জানাজা আয়োজনের সকল প্রস্তুতি নেওয়া হয়েছে। জানাবো খালেদা জিয়ার মৃত্যুতে শোকে কাতর পুরো জাতি। মঙ্গলবার সকাল ছটা সূর্যের আলো ফোটার আগেই দেশের আকাশটা হঠাৎই যেন অস্বাভাবিকভাবে ভারী হয়ে ওঠে। ঘন কুয়াশা আর হিম বাতাসেও এক ধরনের স্তব্ধতা, অজানা শূন্যতায় হাহাকারে ভরা। ঠিক সেই সময় পৃথিবীকে বিদায় জানালেন বেগম জিয়া। জানিয়ে দেব শীতের প্রকোপ কবে কমবে জানালো আবহাওয়া অধিদপ্তর। রাজধানী সহ সারা দেশে শীতের তীব্রতা বেড়েছে। সূর্যের দেখা না মেলায় দৈনন্দিন কাজে চরম ভোগান্তিতে পড়েছে নগরবাসী। হঠাৎ এমন শীত পড়ার কারণ এবং কবে নাগাদ এই শীতের তীব্রতা কমবে এ নিয়ে জনমনে তৈরি হয়েছে নানা প্রশ্ন। এবারে থাকছে খালেদা জিয়ার নামাজের জানাজায় নারীদের জন্য বিশেষ ব্যবস্থা। সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার জানাজা বুধবার দুপুর দুইটায় জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজার মাঠ এবং মানিক মিয়া এভিনিউ সংলগ্ন এলাকায় অনুষ্ঠিত হবে। জানাজায় অংশগ্রহণে আগ্রহী নারীদের জন্য বিশেষ ব্যবস্থা থাকবে। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। ইরান ইসরায়েল সংঘাত পাল্টে দিল মধ্যপ্রাচ্যের হিসাব নিকাশ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত সংবাদ। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন। যেভাবে অসুস্থ হন বেগম খালেদা জিয়া, যেই স্বদেশকে তিনি শেষ ঠিকানা মনে করতেন সেই স্বদেশের মাটিতেই শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন দেশের প্রথম নারী প্রধানমন্ত্রী বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। এক মাসেরও বেশি সময় রাজধানীর এভারকেয়ার হাসপাতালে থেকে মঙ্গলবার ভোর ছটায় ইন্তেকাল করেন তিনি। নব্বই স্বৈরাচার বিরোধী আন্দোলনের মধ্য দিয়ে আপোষহীন নেত্রী অভিধান পাওয়া খালেদা জিয়ার মৃত্যুর সঙ্গে লড়াই করছিলেন গত সাতাশে নভেম্বর থেকে। ওই দিন তার শারীরিক অবস্থার অবনতি হলে দ্রুত ক্রিটিক্যাল কেয়ার ইউনিটে ভর্তি করা হয়। তেইশে নভেম্বর থেকে তিনি এভারকেয়ারে ভর্তি ছিলেন। এর আগে ওই হাসপাতালে বহুবার ভর্তি ছিলেন বেগম জিয়া। প্রতিবারই তিনি মোটামুটি সুস্থ হয়ে বাসভবন ফিরোজায় ফিরেছেন। এ যাত্রায় আর ফেরা হল না। গত চল্লিশ দিন ধরে চিকিৎসাধীন খালেদা জিয়াকে মঙ্গলবার ভোর ছটায় মৃত ঘোষণা করেন চিকিৎসকেরা। তার মৃত্যুতে বাংলাদেশের রাজনীতির এক আপোষহীন অধ্যায়ের সমাপ্তি ঘটল।
গৃহবধূ থেকে রাজনীতিতে নাম লেখানো খালেদা জিয়ার চার দশকের রাজনৈতিক জীবনের বড় সময় কেটেছে রাজপথের আন্দোলনে। তিনি গ্রেপ্তার হয়েছেন, জেল খেটেছেন, তবে দেশ ছেড়ে পালিয়ে যাননি। লিভার সংক্রান্ত জটিলতা, কিডনি সংক্রান্ত জটিলতা, হৃদরোগ, উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস, আর্থ্রাইটিস এবং ইনফেকশনজনিত সমস্যাসহ বিভিন্ন জটিল ও দীর্ঘস্থায়ী স্বাস্থ্য সমস্যায় ভুগছিলেন তিনি। এক দশক আগে রাজনৈতিক চাপের সময় খালেদা জিয়ার সামনে সবচেয়ে বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়ায় একের পর এক মামলা। দু হাজার আঠারো সালের আটই ফেব্রুয়ারি জিয়া অরফানেজ ট্রাস্ট দুর্নীতি মামলায় দোষী সাব্যস্ত করে তাকে কারাগারে পাঠায় আদালত। এরপর জিয়া চ্যারিটেবল ট্রাস্ট মামলাতেও তার সাজা রায় হয়। মহাবিপদে পড়া বিএনপির লন্ডনে থাকা তারেক রহমানকে ভারপ্রাপ্ত চেয়ারম্যানের দায়িত্ব দেওয়া হয়। কারাগারে বন্দী থাকায় বারবার আবেদন করেও বেসরকারি হাসপাতালে চিকিৎসা মেলেনি বেগম জিয়ার। করোনা ভাইরাস মহামারীর মধ্যে দু হাজার বিশ সালের পঁচিশে মার্চ অনেকটা আকস্মিকভাবেই আওয়ামী লীগ সরকার নির্বাহী আদেশে সাজা স্থগিত করে শর্ত সাপেক্ষে মুক্তি দেয় খালেদা জিয়াকে। শর্ত অনুযায়ী তাকে থাকতে হয় গুলশানের বাসায়। চিকিৎসার জন্য বিদেশে যাওয়ার অনুমতিও তার ছিল না। ফলে মুক্তি পেয়েও রাজনীতি থেকে বিচ্ছিন্ন এক প্রকার বন্দী জীবন কাটাতে থাকেন বিএনপি চেয়ারপারসন। এর মধ্যে কয়েকবার তাকে এভারকেয়ার হাসপাতালেও ভর্তি করা হয়। কয়েক দফা বড় ধরনের অস্ত্রোপচারও হয়। উন্নত চিকিৎসায় পরিবার বিদেশ পাঠানোর আবেদন জানালে সরকার অন্তর্জালে তা আটকে দেয়। করোনার আক্রান্ত হয়ে সেরে ওঠেন বেগম জিয়া। এর মধ্যে এক পর্যায়ে লিভার সিরোসিসে আক্রান্ত হন তিনি। বাইরে থেকে আনা হয় চিকিৎসক। দু হাজার চব্বিশ সালের জুলাই অভ্যুত্থানে আওয়ামী সরকারের পতন হলে পরিস্থিতি পাল্টে যায়। ও বছর সাতাশে অগাস্ট রাষ্ট্রপতির আদেশে মুক্তি পান বেগম খালেদা জিয়া। পরে উচ্চ আদালত থেকে দুই মামলা থেকে খালাসও দেয়। ফলে তার দুর্নীতির দায় দণ্ডিত হবার কালিমা ঘোচে। কিন্তু নানা ধরনের অসুস্থতা তাকে ততদিন অনেকটাই কাবু করে ফেলেছে। মুক্তি মিললেও দলের কোনো রাজনৈতিক কর্মসূচিতে তিনি আর সশরীরে অংশ নিতে পারেননি। এর মধ্যে চলতি বছর জানুয়ারিতে লন্ডনে গিয়ে চিকিৎসা করিয়ে আসেন বেগম জিয়া। সেখানে বহু বছর পর বড় ছেলে তারেক রহমানের সঙ্গে দেখা হয় তার। দেশে ফেরার পর কিছুদিন ভালোই ছিলেন বিএনপি চেয়ারপারসন। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে বিএনপির প্রার্থী ঘোষণা করলে জানানো হয় বগুড়া তিন, ফেনী এক এবং দিনাজপুর তিন আসন থেকে নির্বাচন করবেন বেগম খালেদা জিয়া। সবশেষ একুশে নভেম্বর ঢাকায় সেনা সদরের সেনাকুঞ্জে সশস্ত্র বাহিনী দিবসে প্রকাশ্যে দেখা গিয়েছিল তাকে। তার দুই দিনের মাথায় তিনি হাসপাতালে ভর্তি হন। উন্নত চিকিৎসার জন্য তাকে বিদেশে নেওয়ার কথা ভাবা হলেও স্বাস্থ্য পরিস্থিতির কারণে তার সম্ভব হয়নি। এর মধ্যে খালেদা জিয়ার বড় ছেলে তারেক রহমান দীর্ঘদিন নির্বাসন ভেঙে পঁচিশে ডিসেম্বর দেশে ফেরেন। সেই দিনই তিনি হাসপাতালে যান মাকে দেখতে। সোমবার ছিল নির্বাচনের মনোনয়নপত্র জমা দেওয়ার শেষ দিন। জীবনের প্রথমবার মনোনয়নপত্রে স্বাক্ষরের বদলে দিয়েছিলেন টিপসই। বিএনপির অন্যান্য প্রার্থীদের সঙ্গে খালেদা জিয়ার নামেও তিন আসনে মনোনয়নপত্র দাখিল করা হয়। তার পরদিনই তার মৃত্যুর খবর আসে। মানিক মিয়া অ্যাভিনিউ জুড়ে জানাজা আয়োজনের প্রস্তুতি। গণতান্ত্রিক আন্দোলনের আপোষহীন নেত্রী বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার জানাজা আজ বাদ জোহর বেলা দুটায় মানিক মিয়া অ্যাভিনিউয়ে অনুষ্ঠিত হবে। এজন্য মানিক মিয়া অ্যাভিনিউ জুড়ে জানাজা আয়োজনের সকল প্রস্তুতি নেওয়া হয়েছে। এ সময় জাতীয় সংসদের দক্ষিণ প্লাজার পরিবর্তে মানিক মিয়া অ্যাভিনিউয়ের পশ্চিম প্রান্তে বেগম খালেদা জিয়ার কফিন রাখা হবে। জাতীয় সংসদ ভবনের ভেতরের মাঠ, বাইরের অংশ এবং পুরো মানিক মিয়া অ্যাভিনিউ জুড়ে জানাজা নামাজ অনুষ্ঠিত হবে। বাংলাদেশের জাতীয় নেতাকে সর্বস্তরের জনগণ যাতে নির্বিঘ্নে সম্মান জানাতে পারেন এবং তার জানাজায় অংশ নিতে পারেন সেজন্য যাবতীয় প্রস্তুতি সম্পন্ন করেছে নিরাপত্তা বাহিনী সহ সংশ্লিষ্ট রাষ্ট্রীয় সকল দপ্তর। মানিক মিয়া অ্যাভিনিউয়ের চারপাশের সড়কগুলোতে যেন জনসাধারণের অবস্থান করতে পারে সে ব্যাপারে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হচ্ছে। জানাজার পর বেলা সাড়ে তিনটার দিকে শহীদ রাষ্ট্রপতি বীর মুক্তিযোদ্ধা জিয়াউর রহমানের পাশে বেগম খালেদা জিয়াকে রাষ্ট্রীয় মর্যাদায় সমাহিত করা হবে। এ সময় বেগম খালেদা জিয়ার পরিবারের সদস্য, রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গ, সরকারের দায়িত্বপ্রাপ্ত ব্যক্তিবর্গ, বিদেশি অতিথি, রাষ্ট্রদূত, বাংলাদেশ ও জাতীয়তাবাদী দল মনোনীত রাজনীতিবিদগণ উপস্থিত থাকবেন। দাফন কার্যে নির্বিঘ্নে সম্পন্নের জন্য সেখানে নির্ধারিত ব্যক্তিবর্গ ব্যতীত আর কাউকে প্রবেশ করতে দেওয়া হবে না। দাফন কাজ সম্পন্ন না হওয়া পর্যন্ত শেরেবাংলা নগরে জিয়া উদ্যানে জনসাধারণের চলাচল সীমিত করা হবে। খালেদা জিয়ার মৃত্যুতে শোকে কাতর পুরো জাতি। মঙ্গলবার সকাল ছটায় সূর্যের আলো ফোটার আগেই দেশের আকাশটা হঠাৎই যেন অস্বাভাবিকভাবে ভারী হয়ে ওঠে। ঘন কুয়াশার হিম বাতাসেও এক ধরনের স্তব্ধতা, অজানা শূন্যতায় হাহাকারে ভরা। ঠিক সে সময় পৃথিবীকে বিদায় জানালেন বেগম জিয়া। এ খবর বিদ্যুৎ গতিতে ছড়িয়ে পড়ে সারা দেশে। মুহূর্তেই শোকে স্তব্ধ পুরো দেশ। শিশু থেকে বৃদ্ধ সবার চোখে অশ্রুসিক্ত। সব ধর্ম দলমত নির্বিশেষে বাদ যায়নি কেউ। বুক চাপড়ে কাঁদছে নেতাকর্মীরা, কাঁদছে দেশ। এতদিন যার কণ্ঠে ছিল ঐক্য গণতন্ত্রের বাণী, যার নেতৃত্বে স্বপ্ন দেখেছি, তিনি আজ এই সত্যটা মেনে নেওয়া যেন অসম্ভব। তাই তো বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার মৃত্যুর খবরে রাজধানীর এভারকেয়ার হাসপাতালের পথে নেতাকর্মীদের ঢল। তাদের কান্নার শব্দে ভারী হয়ে উঠেছে হাসপাতাল এলাকা। কেউ বা নীরবে অশ্রুসিক্ত, আবার কেউ বা স্মৃতিচারণ করছেন। মঙ্গলবার দিনভর এমন দৃশ্যই চোখে পড়ে। বিএনপি ছাড়াও নয়াপল্টনের কেন্দ্রীয় কার্যালয়, গুলশানের চেয়ারপারসনের কার্যালয়েও নেতাকর্মীদের কান্নার রোল পড়ে। অনেককেই বিলাপ করতে দেখা গেছে, মূর্ছা যেতেও দেখা গেছে। সারা দেশের দলীয় কার্যালয়গুলোতে নেতাকর্মীরা শোকে হয়েছেন মুহ্যমান। বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার মৃত্যুর খবর শুনে এদিন ঢাকাসহ দেশের বিভিন্ন জেলা থেকে নেতাকর্মীরা এভার কেয়ারে ছুটে আসেন এক পলক দেখতে। নেতাকর্মী, সমর্থক, সাধারণ মানুষ সব মিলিয়ে হাসপাতালের প্রধান ফটক পরিণত হয় শোক, নীরবতা এবং আবেগের এক প্রান্তরে। এদিকে তিন দিনের রাষ্ট্রীয় শোক ঘোষণা করা হয়েছে। সাত দিনের শোক কর্মসূচি দিয়েছে বিএনপি। খালেদা জিয়ার মৃত্যুতে শোকে ভাসছে নেট দুনিয়া। শীতের প্রকোপ কবে কমবে জানালো আবহাওয়া অধিদপ্তর। রাজধানীসহ সারা দেশে শীতের তীব্রতা বেড়েছে। সূর্যের দেখা না মেলায় দৈনন্দিন কাজে চরম ভোগান্তিতে পড়েছে নগরবাসী। হঠাৎ এমন শীত পড়ার কারণ এবং কবে নাগাদ এই শীতের তীব্রতা কমবে এ নিয়ে জনমনে তৈরি হয়েছে নানা প্রশ্ন। মঙ্গলবার আবহাওয়াবিদ মোহাম্মদ হাফিজুর রহমান বলেন, সূর্যের আলো না থাকায় ঢাকায় শীতের অনুভূতি তুলনামূলক বেশি হচ্ছে। বিশেষ করে সর্বোচ্চ ও সর্বনিম্ন তাপমাত্রার ব্যবধান কমে যাওয়ার কারণে ঠান্ডা বেশি অনুভূত হচ্ছে। এই আবহাওয়াবিদের মতে মঙ্গলবার সকালে ঢাকায় সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয় পনেরো দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা ছিল তেরো দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস। এই ব্যবধান খুব কম হওয়ায় শীতের তীব্রতা বেড়েছে। তবে আগামী শুক্রবার থেকে শীতের প্রকোপ কিছুটা কমতে পারে। এদিকে আবহাওয়া অধিদপ্তরের পূর্বাভাসে বলা হয়, বুধবার সকাল নয়টার মধ্যে সারা দেশে হালকা থেকে গুড়ি গুড়ি বৃষ্টি হতে পারে।
একই সঙ্গে মধ্যরাত থেকে সকাল পর্যন্ত দেশের অনেক এলাকায় মাঝারি থেকে ঘন কুয়াশা পড়তে পারে, যা কোথাও কোথাও দুপুর পর্যন্ত অব্যাহত থাকতে পারে। ঘন কুয়াশার কারণে বিমান চলাচল, অভ্যন্তরীণ নৌপরিবহন এবং সড়ক যোগাযোগ সাময়িকভাবে ব্যাহত হওয়ার আশঙ্কা রয়েছে। এছাড়া সারা দেশে রাত এবং দিনের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকবে। কুয়াশাচ্ছন্ন আবহাওয়ার কারণে শীতের অনুভূতি আরও কিছুদিন অব্যাহত থাকতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অফিস। ইরান ইসরায়েল সংঘাত পাল্টে দিল মধ্যপ্রাচ্যের হিসাব নিকাশ। বিদায় দু হাজার পঁচিশ সালের জুনকে আন্তর্জাতিক কূটনীতিকেরা আর সাধারণ কোনো মাস হিসেবে দেখছেন না। এ মাসেরই মাঝামাঝি প্রথমবারের মতো ইরান এবং ইসরায়েল একে অপরকে ভূখণ্ডে সরাসরি প্রকাশ্যে এবং পূর্ণমাত্রায় সামরিক সংঘাতে হানে। এতদিন যে সংঘাত ছিল ছায়ার আড়ালে, প্রক্সির মাধ্যমে কিংবা অস্বীকারের পর্দার ভেতরে, সেটি হঠাৎ রূপ নেয় প্রকাশ্যে যুদ্ধে। মাত্র বারো দিনে এ সংঘর্ষে কোনো দেশ দখল হয়নি, কোনো সরকারেরও পতন ঘটেনি। কিন্তু এ সংঘাত মধ্যপ্রাচ্যের নিরাপত্তা সংক্রান্ত ধারণা, আগাম হামলার নৈতিকতা নিয়ে প্রশ্ন তুলেছে। পারমাণবিক যুদ্ধের আশঙ্কা তৈরির পাশাপাশি আঞ্চলিক শক্তির ভারসাম্যকে এ সংঘাত এমনভাবে নাড়িয়ে দিয়েছে যার প্রভাব টের পাওয়া যাবে আরও বহু বছর, এমনটাই মনে করছেন বিশ্লেষকরা। সংঘর্ষ শুরু হবার কয়েক মাস ধরেই ইরান ইসরায়েল সম্পর্ক অস্বাভাবিক রকমের উত্তপ্ত। গাজা যুদ্ধের দীর্ঘ ছায়া তখনও অঞ্চল জুড়ে। লেবাননের সীমান্তে হিজবুল্লাহর সঙ্গে ইসরায়েলের নিয়মিত গোলা বিনিময়, সিরিয়ায় ইরান সমর্থিত লক্ষ্যবস্তুতে ইসরায়েলের বিমান হামলা, সব মিলিয়ে এক ধরনের নিয়ন্ত্রিত অস্থিরতা চলছিল। ইসরায়েলের রাজনৈতিক নেতৃত্ব প্রকাশ্যেই বলেছিল তারা আর ইরানের পারমাণবিক কর্মসূচিকে রেড লাইন পার হতে দেবে না। তেহরানও জোর দিয়ে বলেছিল তাদের কর্মসূচি শান্তিপূর্ণ এবং তারা যে কোনো আগ্রাসনের জবাব দিতে প্রস্তুত। এ সময় ইরানের ভিতরে বাস্তবতা ছিল দ্বন্দ্ব সংঘাতপূর্ণ। একদিকে দেশটির অর্থনৈতিক চাপ, পানির সংকট, মূল্যস্ফীতি এবং সামাজিক অসন্তোষ জর্জরিত। অন্যদিকে অন্যদিকে বিদেশি হুমকি মোকাবেলায় রাষ্ট্রীয় বয়ানে বারবার প্রতিরোধ এবং জাতীয় মর্যাদার কথা উচ্চারিত হচ্ছিল। এ দ্বৈত বাস্তবতার ভেতরেই দেশটি ঢুকে পড়ে এক অনিবার্য সংঘর্ষের দিকে।